Hello friends, welcome back to my channel.
আমরা এসে গেছি স্টেডিয়ামে।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। অনেক দিন পর আমি ভিডিও একটা আপলোড করলাম। তো আজকে ছিল হিয়ার first day of swimming class.
স্কুটি করে এসেছি, scooty এখানে পার্ক করে দিলাম।
তো আমি সুইমিংয়ে চলে গেছিলাম স্কুটি নিয়ে, হিয়া আর আমি। তো স্কুটিটা এখানে পার্ক করে দিয়েছি। আর দিনটা ছিল একদম মেঘলা, মনে হচ্ছিল বৃষ্টি হবে।
বৃষ্টি আসবে মনে হয় রে আজকে, আবার আকাশ অন্ধকার করছে।
বৃষ্টি হলে কি হয়, সুইমিংটা শেখায় না, কিন্তু বৃষ্টিটা হয়নি, মেঘলা হয়েছিল আকাশে। তারপর হিয়া ড্রেস চেঞ্জ করে ওরা সুইমিংয়ের জন্যে প্রথমে নিয়ে গেল। এখানে দেখো এক্সারসাইজ করাচ্ছে, ফার্স্টে ওদেরকে এক্সারসাইজ করায়। তো এক্সারসাইজ করানোর পরে জলে নামায়। তো এবার এক্সারসাইজ করা হয়ে গেছে। আর হিয়া একটু শাওয়ার নিয়ে এসছে, যেহেতু জলে অনেক কেমিক্যাল থাকে তো সেই জন্য আগে একবার শাওয়ার নিতে হয়।
চলো এটা পরে নাও।
তো শাওয়ার নিয়ে ক্যাপটা পরিয়ে দিলাম আমি, ক্যাপটা পরে নিল। আর এবার গ্লাসটা পরে নেবে, তারপরে গিয়ে জলে নামবে। তো হিয়া দারুণ মানে এক্সাইটমেন্ট ছিল ওর।
দেখি, ঠিক আছে, পরে নাও,
জলে নামতে প্রচুর ভালোবাসে হিয়া, মানে ঠান্ডার দিনে বলতে জানুয়ারি মাসেও ও সুইমিং পুলে নামিয়ে দিলে নেমে যাবে।
লাইনে দাঁড়াও।
তো লাস্ট ইয়ার জানুয়ারিতে আমরা এক জায়গায় গেছিলাম, ফার্স্ট জানুয়ারিতে ঘুরতে গেছিলাম, ওইখানে ও সুইমিং পুলে নেমে গেছিলো। মানে এত ঠান্ডার দিনেও ভাবো, এত মানে ভালোবাসে, জল খুব ভালোবাসে। তো যেহেতু একটা শরীরের একটা অ্যাক্টিভিটির দরকার আমাদের, তো সেই স্কুলে যায় বাসে করে, আবার ঘরে আসে, সেই বসা আমাদের আগের দিনের মতো সেরকম মানে আমরা যেরকম খেলতাম, বাইরে দৌড়াদৌড়ি করতাম, তো এখনের দিনে তো সেই জায়গাটাও নেই, আর সময়ও হয় না। তো সেই জন্য মানে একটা তো কিছু অ্যাক্টিভিটি দেওয়া দরকার, মানে একটু এক্সারসাইজ করতে হয়। সেই জন্যে আমি ভাবলাম যে ঠিক আছে চলো সুইমিংয়ে দিয়ে দিই। তো সুইমিংয়ে নিয়ে আসাটাই একটা প্রবলেম, মানে আমার ঘর থেকে অনেকটা দূর সুইমিং ক্লাসটা, তো উপায় তো নেই, একটা কিছু তো করতেই হবে, একটু কষ্ট করতেই হবে ওর জন্য। যেহেতু সুইমিংটা ভালোবাসে, তো সেই জন্য ভাবলাম যে সুইমিংটাই দেওয়া যাক। তো তো সুইমিং করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে এসেছি। তো বাইরে দেখো কি সুন্দর ভিউটা, মানে ভালো লাগে। অনেকটা বড় এরিয়া স্টেডিয়ামটা। আমি ফার্স্ট টাইম এসেছিলাম সরুসজাইতে, আগে আর কখনো আসিনি। তো এদিকে একটু দাঁড়িয়ে, একটু গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। আগস্ট মাসে ছিল এটা, আগস্ট মাস 28 আগস্ট ছিল মনে হয়। তো বাইরে একটু দাঁড়ালাম, এখানে হিয়াও একটু রেস্ট করে নিল। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। বাই বাই, দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।